চিকেনকারি লাক্সারি ড্রেস কিনা আজকে বারোশোর ঘরে এত দামি একটি ইম্পোর্টেড ড্রেস, এটাও কি সম্ভব? I soothing colour না এটা? পায়জামা সবগুলো কি সুন্দর, এই কালারটা কি I soothing না? এটা পরলেও কি দারুণ লাগবে, একটু ইউনিক যারা, এটা তো সবার মারামারি কালা কালার স্মার্ট কালার, এটাও কিন্তু আমরা চিকেনকারি প্যান্টের সাথে পেয়ে যাবো। দেখেছেন কি যে সুন্দর, সব একদম পিওর পাকিস্তানি কটনের চিকেনকারি সালোয়ার চান, দেখেন একদম পাকিস্তানি পিওর কটন সালোয়ার চান, ইম্পোর্টেড তো তারা এটা নিয়ে নিতে পারবে। মানে এটা কি বডি শো করবে না, আবার চরম মানে তুল তুলে থাকে না, আরামদায়ক সেরকম একটা ব্যাপার আছে। আর এটার বডির কাপড় কি বলবো, আর কালারটা দেখেছেন, এটা কি সুন্দর একটা পিঙ্কিশ পিঙ্কিশ টোন কালার, পুরো নেকটার ভিতরে এত দারুণ করে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক। দেখেন একটু মুভ করলে না এটা কি সুন্দর করে শাইন করবে, আবার গায়ের মধ্যে লাগবে না। আমি কিউট একটা ডিজাইন করে নিয়েছি, প্লেন রাখলেও রাখতে পারেন। পুরোটা দেখেছেন মানে ডিজিটাল প্রিন্ট অন্যরকম সুন্দর, সাইডের যে রেইনবো স্টাইলটা এটাও খুব সুন্দর। আর এটা আরেকটা ম্যাজিক্যাল পার্ট হচ্ছে যেটা আমি লাইভে দেখিয়েছি, এটা কিন্তু আপনারা দুইভাবে মেক করতে পারেন। ব্যাক পার্টটা যদি এই পোর্শনটা দেন হাফ একরকম হাফ একরকম, আর যদি পুরোটা দেন একরকম, মানে খুবই ম্যাজিক আর ম্যাজিক। কাপড়ও আছে অনেক অনেক বেশি, স্লিপটা পর্যন্ত দেখেন কি পরিমাণ সুন্দর। ওড়না তো আপু যা বলবো কম, নামাজি একটা দোপাট্টা, অনেক দামি লাক্সারি প্রিমিয়াম লন কটন দোপাট্টা, ক্রুশ লেসিং ওয়ার্ক চতুর্দিকে দেখেছেন, কাপড়ও আছে প্রচুর বেশি। এত কিছু দিয়ে বারোশো করে কিভাবে, বডি নব্বই, হাতা একুশ, লম্বা পঁয়তাল্লিশ, পায়জামাতে তো আপু প্রচুর পরিমাণ কাপড়, যেটা কি আর বলবো। ওড়না পর্যন্ত নব্বই লম্বা, ছত্রিশ ইঞ্চ চড়া, কোনো না মানে কেমন যেন ঠান্ডা ঠান্ডা কুল কুল দেখেছেন। এবং বিশেষ করে আমার প্রতিটা ড্রেসের এই কাজটা এত স্মুথ, এত সুন্দর আর তুলতুলে, বললাম না পরে ঘুমিয়ে ফেরা পরা যাবে। দেখেন দামান পোর্শনটা এবং ব্যাক পার্টটা কিন্তু আমরা চাইলে হাফ হাফও দিতে পারবো ম্যাজিক্যাল ভাবে বা অর্ধেক, কারণ নব্বই কাপড় তো আপু এত কাপড় দরকার পড়ে না। স্লিপটা কিন্তু অনেক বড় সড়ো করা যাবে, পায়ে ইম্পোর্টেড তো নিতে পারেন। পুরো ওড়নাটা বিশাল বড়, চতুর্দিকে ক্রুশ লেসিং ওয়ার্ক, আর এত সুন্দর ওড়না, নামাজে একটা দোপাট্টা, বডি নব্বই হাতায় করার বিষয় হচ্ছে বারোশোর করে চিকেন কারি থ্রি পিস কিভাবে আপু দিয়ে দিল তাই না? কালার গুলো তো ইউনিক, কাপড় এত তুলতুলা, আরামের রানী হয়ে যেতে হবে পরে। হ্যাঁ, এবং এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কটা এত সুন্দর, যারা খুব খুঁতখুঁতে কিছু আপুর আছেন না যে আপু আমি খুব সেন্সিটিভ, খুব খুঁতখুঁতে, তারা পরে একদম ঘুমিয়ে যাবেন, বাইরে ইচ্ছে মতো পরে বাসায় পরে ফেলতে পারবেন। ব্যাক পার্টটাও দেখেন কি সুন্দর ম্যাজিক্যাল, এটাও কিন্তু আমরা দুইভাবে মেক করতে পারবো। কাপড় যেহেতু অনেক বেশি আছে, মানে মজাই মজা যাকে বলে। আর পায়েন তো সেম টু সেম থাকছে চিকেন কারি, কুচকুচে কালো একটা চিকেন কারি, খুব সফট। যারা পাকিস্তান ইম্পোর্টেডটা পছন্দ করেন তাদের জন্য ওড়নাটাও ভীষণ সুন্দর, চতুর্দিকে ক্রুশ লেসিং ওয়ার্ক করা, ওড়নাটা নামাজ পড়ে নেক ঢাকেন সব ভাবে আপুরা সুন্দর। তাও বারোশোর করে, বডি নব্বই, হাতা একুশ, লম্বা পঁয়তাল্লিশ, ওড়না নব্বই এবং গলাটা গোল গলা, পুরোটাতে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক, সাইডে এটারও দেখতে পাচ্ছি রেইনবো ওয়ার্কে থাকবে। এবং পুরো এত কাপড় এত কাপড় সেম ভাবে দেখেন, দামানের পাটটাও সুন্দর, ব্যাক পার্টটাও ম্যাজিক্যাল। আমরা ডুয়েলিং করে করতে পারবো, আমরা এভাবেও ব্যাক দিতে পারবো, মিডলও দিতে পারবো, যার যেভাবে সুবিধা হয়। ইনার ঝামেলা নাই, ওয়াশের রেস্ট্রিকশন নাই, বাহির ইচ্ছে মতো পরে বাসায় পেরে পরে ফেলতে পারবো। আর যারা ইম্পোর্টেড পাকিস্তানি চিকেনকারি চাচ্ছেন, কোনো ট্রান্সপারেন্সি নেই, তুলতুলো নরম কাপড়ও বেশি, তাদের জন্য তো বেস্ট অ্যান্ড বেস্ট। পুরোটা কুচকুচে কালো কিন্তু এই হয়ে যাবে ওড়নাটা, ওড়নাটা লাক্সারি প্রিমিয়াম লন কটনে। পুরোটা ওড়না দেখেন, নামাজ পড়েন, নেক ঢাকেন, সাইড পরেন, যেভাবে পরেন, যেমন স্মার্ট কালার তেমন সুন্দর দেখতে, তেমন পরতে আরাম। পুরো বডিতে নব্বই কাপড়, হাতে একুশ, লম্বা পঁয়তাল্লিশ এবং ওড়না নব্বই ইঞ্চ লম্বা, ছত্রিশ ইঞ্চ চড়া, মাত্র কিনা ষোলোশো সতেরোশো কিচ্ছু না, বারোশো নিরানব্বই টাকায়। তাই বলে চারটা কালারের সুন্দর। W W dot Tanhas collection dot com অথবা চাইলে screenshot, full address and phone number order place করে দিবেন। এই সুযোগ কিন্তু মিস করা যাবে না। ধামাকাদার ডিসকাউন্ট, মাত্র বারোশো নিরানব্বই টাকা ইম্পোর্টেড লাক্সারি এরকম চিকেনকারি ড্রেস। ওকে সবাই।